আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে যুক্তরাজ্য যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে যুক্তরাজ্য যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে যুক্তরাজ্য যেতে প্রায় পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় ছয় লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত বারো হাজার টাকা হয়ে থাকে। ফ্লাইট খরচ ফ্লাইট খরচ এক লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। এটি সাধারণত ঢাকা থেকে সরাসরি লন্ডন যায়। তা আপনারা এক মাসের জন্য যুক্তরাজ্য থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ প্রায় তিন লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় চার লক্ষ টাকার মতো পড়বে। আপনারা যেভাবেই যান না কেন অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে আপনাদের খরচ অনেক কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। Thanks for watching this video.